ত্রিশ প্রজাতির রঙিন আম, পঁয়তাল্লিশ প্রজাতির মাল্টা ও কমলা, দশ প্রজাতির আঙুর গাছের চারাসহ প্রায় তিনশো প্রজাতির ফুল ও ফলের নার্সারি তৈরি করে তাক লাগিয়ে দিয়েছেন মেহেরপুরের গাংনী উপজেলার জাহিদুল ইসলাম। বছরে আয় করছেন তিরিশ লাখ টাকা।
দিন গেলে মনে করেন পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত বেচা কেনা হয়। আসে মনে করেন তিন লাখ টাকা করে হিসাবে আসে টাকা, বুঝেছেন।
উনিশশো নব্বই সালে অন্যের নার্সারিতে কর্মচারী হিসেবে কাজ করতেন জাহিদুল ইসলাম। সেখান থেকে অনুপ্রাণিত হয়ে গত তিন বছর আগে অন্যের সাত বিঘা জমি বর্গা নিয়ে শুরু করেন দেশি ও বিদেশি ফুল ও ফলের চারা সংগ্রহ। সেই চারা থেকে ফল গাছ তৈরি করে ফলের বীজ থেকেই উৎপাদন করেছেন বিভিন্ন প্রজাতির ফুল ও ফলের গাছ। এই ফুল ও ফলের চারার সাড়াও পেয়েছেন দারুণ।
আমার ছাদ বাগান করার অভ্যাস আছে, প্রায় গাছ এখান থেকে কিনি। এদের গাছের মানও ভালো এবং গাছের যে ফলগুলো আছে, মানে নার্সারির যে কোয়ালিটি যেটা বলে, আমরা গাছের সময় দেখা যায় কিনে এক গাছ, যেই হয় আরেক গাছ, সেদিক থেকে গাছের মান, এদের মান অনেক ভালো।
ইতিমধ্যে তার বাগান থেকে বিভিন্ন এলাকার লোকজন এসে ফুল ও ফলের চারা সংগ্রহ করছেন। ফেসবুক ও ইউটিউবের মাধ্যমে তিনি দেশের বিভিন্ন স্থানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ফুল ও ফলের চারা বিক্রয় করে থাকেন। মাসে আয় করছেন তিন থেকে সাড়ে তিন লাখ টাকা।
কৃষি কাজ করতে করতে আমি একটু ছোট করে একটা ছোট করে একটু নার্সারি দিছিলাম। নার্সারি দেওয়ার পরে বিভিন্ন রাষ্ট্র থেকে যে যে জাতগুলো নিয়ে এসে আমরা আগে লাগাই। আগে আমরা এক পিস করে একটা করে গাছ কিনে, এক একটা জাত কিনে আমরা লাগাই, লাগিয়ে পরীক্ষা করি যে জাতটা আমাদের কেমন হচ্ছে। যদি ভালো হয় তখন আমি ওইখান থেকে চারা উৎপাদন করি। নার্সারিতে আসে, নার্সারিতে এসে সরাসরি নিয়ে যায়, পাঁচটা গাছ দেখি শুনি ফলগুন খেয়ে তখন নিয়ে যায়। আর যারা ধরেন আসতে পারে না তারা দেখা যাচ্ছে আমাদের অনলাইনে অর্ডার দিলে পারে আমরা কুরিয়ার সার্ভিসে বিভিন্ন জেলায় আমরা ডেলিভারি করে থাকি। এখন আপনার হলো সাত বিঘি জমি নিয়ে আমি কারবার করছি। আসে মনে করেন তিন লাখ টাকা করে হিসাবে আসে টাকা, বুঝেছেন।
জাহিদুল ইসলামের বাগান থেকে ফুল ও ফলের চারা সংগ্রহ করে বাড়ির ছাদে বাগান তৈরি করেছেন অনেকেই। ফুল ও ফল গাছের গুণগত মান ভালো হওয়ায় অনেকেই আগ্রহ প্রকাশ করে সংগ্রহ করছেন চারা।
আমি গাছ কিনেছি বাগান থেকে, আম গাছ, তারপর লিচু, তারপরে হচ্ছে কমলা, তার আর অন্যান্য গাছ কিনেছি।
সুন্দর সুন্দর আম আছে, তারপরে এই যে কমলা খুব মোটা হয়েছে। হ্যাঁ, এটা এইভাবে একটা কমলা এভাবে এত মোটা হলে কিভাবে বুঝতেন?
জাহিদুল ইসলামকে কৃষি বিভাগের পক্ষ থেকে বিভিন্ন পরামর্শ দেওয়া হচ্ছে বলে জানান গাংনী উপজেলা উপসহকারী উদ্ভিদ সংরক্ষণ কর্মকর্তা বকুল হোসেন।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তর গাংনী উপজেলার পক্ষ থেকে আমাদের যারা উপসহকারী কৃষি কর্মকর্তা আছে এগুলোকে তিনি নিয়মিত পরিদর্শন করে থাকেন এবং পাশাপাশি পরামর্শ দিয়ে থাকেন রোগ পোকামাকড় দমনের জন্য। এবং আমরা যে সকল পরামর্শ দিয়েছি, আমরা পরিবেশ বান্ধব প্রযুক্তিতে তাকে ফল উৎপাদনের জন্য আমরা উদ্বুদ্ধ করেছি, পরামর্শ দিয়ে যাচ্ছি।
পরিবেশ বান্ধব যেমন পোকা মাকড় দমনের জন্য আমরা সিক্স কোন ফাঁদের ব্যবহার করার কথা বলেছি, আমরা হলুদ আঠা ফাঁদের ব্যবহার করার কথা বলেছি, আমরা ট্র্যাপ যেমন মিষ্টি কুমড়া খেদায় তার সাথে হালকা কীটনাশক মিশিয়ে ওটা গাছে যদি সিল করে দেওয়া যায়, ওর যেটা ফলের যেটা সবচেয়ে ক্ষতিকর পোকা সেটা হচ্ছে ফল ছিদ্রকারী পোকা, সেই পোকা ওখানে আকৃষ্ট হয়ে বসে, বসার পরে সে ওখানে মারা যায়। কাজে এই পরিবেশ বান্ধব যে প্রযুক্তিগুলো, এগুলো আমরা তাকে পরামর্শ দিয়ে আসছি।